তোমরা এখন যে মহাদেবের স্ট্যাচুটা দেখছো, এটার উচ্চতা প্রায় 51 ফুট।
এই মন্দিরের যে শিবলিঙ্গটি আছে সেটা কিন্তু পুরো রূপোর শিবলিঙ্গ, যেটা তোমরা দেখলেই অবাক হয়ে যাবে।
তোমরা সামনে যে এখন মন্দিরগুলি দেখছো, এগুলি হচ্ছে মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের 12টি মন্দির, যেগুলি ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থিত। এই হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Prasen চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি তোমাদের এমন একটি মন্দির দর্শন করাবো যে এই মন্দিরে আছে মহাদেবের একটি 51 ফুটের বিশাল স্ট্যাচু, আর আছে মহাদেবের পূর্ণ জ্যোতির্লিঙ্গের 12টি মন্দির, যেগুলি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অবস্থিত। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শুরু করা যাক।
তো গাইস, চলে এসেছি আমি এখন আহারিহাটতলা ঘাটে যাওয়ার পথে, ঠিক আছে? তো পাশেই দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট। তো এখান থেকে আমাদের এখন যেতে হবে বাদাঘাট। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে ওখানে। কত নিয়ে 8 টাকা। তো গাইজ আজকে আমি তোমাদের এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছি যেখানে তোমরা ভারতবর্ষের 12টি শিব মন্দির একই জায়গায় দেখতে পাবে। তো তোমরা একদমই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। আর এখন আমি কোথায় আছি দেখতে পাচ্ছ? পুরো গঙ্গার উপরে।
ফেরিতে করে ঘাট পার হওয়ার সময় হাওড়া ব্রিজটা দূর থেকে দেখতে অসাধারণ কিন্তু সুন্দর লাগছিল, যেহেতু আজ আমরা যাচ্ছি কলকাতা থেকে হাওড়া। আর সামনে যে তোমরা মন্দিরটি দেখছো, এটি হচ্ছে মেন মন্দির, যেখানে আজ আমার গন্তব্যস্থল। দেখতে দেখতে আমরা শোভাবাজার আহারিয়ারতলা ঘাট থেকে চলে আসলাম হাওড়া বাদাঘাট। এবার এখান থেকে কিছুটা হেঁটে আমাদের যেতে হবে আজকের গন্তব্যস্থল howrah salkia naya Mandir.
ঘাট পার হওয়ার পরে তোমাদের এখন আমি যেই রাস্তা থেকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, সেই রাস্তাটা ভালোভাবে দেখে নাও, কারণ তোমাদের কিন্তু এই রাস্তা থেকেই যেতে হবে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা তো গাইস জায়গাটা দেখে নাও। এটা হচ্ছে ফেরিঘাটে আসার পরে তোমাদের এই মোড়টাতে আসতে হবে, ঠিক আছে? এই মোড়ে এসে তোমাদের যেতে হবে এই দিকটা। এই বাদাঘাট থেকে প্রায় তোমাদের 5 মিনিট পায়ে হাঁটা পথে যেতে হবে এই নতুন মন্দিরের দিকে, ঠিক আছে?
আর এই মন্দিরের নাম বংশীধর জানাল স্মৃতি মন্দির, যেটি কিন্তু এখন ন্যায় মন্দির নামেই পরিচিত। চলো তাহলে আস্তে আস্তে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
দেখতে পাচ্ছ অলরেডি আমরা এখন মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। দেখো এই হচ্ছে মন্দিরের এরিয়া। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি হাওড়া সালকিয়ার নতুন মন্দিরে। আর আজকে আমি তোমাদের এই মন্দিরে দেখাবো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মেন 12টি যে মন্দির আছে শিব মন্দির, সেই মন্দিরগুলো আজকে আমি তোমাদের একই জায়গায় দেখাবো এই মন্দিরের মধ্যে। কারণ এখানে রেপ্লিকা বলতে পারো বা ডেমো বলতে পারো, সেরকম কিছু মন্দিরের ডেমো আছে এই মন্দিরের মধ্যে, সেগুলো আজকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো।
মন্দিরের বাইরে থেকে মনে হচ্ছিল মন্দিরটা মনে হয় ছোট এরিয়ার মধ্যেই বানানো হয়েছে। তারপরে যখন আমি ভিতরে প্রবেশ করলাম, দেখলাম মন্দিরের এরিয়াটা বেশ অনেকটা বড় জায়গা নিয়েই তৈরি করা হয়েছে। আর এটি কিন্তু পুরো একদম গঙ্গার পাড়ে তোমরা বলতে পারো। আর এখানে আছে পুজো দেওয়ার যাবতীয় জিনিস কিন্তু, মানে সামগ্রী এখান থেকেই কিন্তু তোমরা কিনতে পারবে। তারপরে চলো তাহলে তোমাদের আস্তে আস্তে নিয়ে যাই আমি মন্দির দর্শন করাতে, মানে যা যা আছে সেগুলো তোমাদের ঘুরে একটু দেখাই আগে। বন্ধুরা, এখন তোমরা যে দেবাদিদেব মহাদেবের সুবিশাল স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটির উচ্চতা প্রায় 51 ফুট। এবং যখন আমি গুগল ম্যাপে সার্চ করেছিলাম তখন কিন্তু দেখাচ্ছিল 66 ফুট। এবার কোনটা সঠিক সেটা আমার জানা নেই, বাট লোকের মুখে মুখে এটা প্রচারিত আছে যে এই স্ট্যাচুটার উচ্চতা, মানে মূর্তিটার উচ্চতা প্রায় 51 ফুট। দেবাদিদেব মহাদেবের এই মূর্তিটিতে টোটাল 5টি মাথা আছে, চারদিকে 4টে এবং উপরে একটি, টোটাল 5টা কিন্তু মাথা তোমরা দেখতে পাবে এই সুবিশাল স্ট্যাচু অথবা মূর্তিতে।
তো গাইস, আজকে আমি যে মন্দিরে এসেছি, এই মন্দিরের যে শিবলিঙ্গটি আছে সেটা কিন্তু পুরো রূপোর শিবলিঙ্গ, যেটা তোমরা দেখলেই অবাক হয়ে যাবে। তো একদমই কিন্তু ভিডিওটি স্কিপ করো না, ঠিক আছে?
বন্ধুরা, এখন তোমরা যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছ এটি কিন্তু রূপো দিয়ে তৈরি করা। উপরের যে অংশটা তোমরা দেখছো এটি কিন্তু পুরোটাই কিন্তু রূপোর। বন্ধুরা, আমি তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম এই একটা মন্দিরের মধ্যেই আছে মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের 12টি মন্দির, যেগুলি ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থিত। এখন আমি সেখানেই চলে এসেছি। ভিডিওটি কিন্তু একদম স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে।
মন্দিরগুলি যেখানে তৈরি করা হয়েছে সেখানে একটি গুহা মতন করা আছে, তার উপরে কিন্তু কারুকার্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর কিছু দৃশ্য। তো সেগুলি তোমরা দেখলে। এখন আমি প্রবেশ করেছি যেখানে এই মন্দিরগুলির রিপ্লিকা অথবা ডেমো তোমরা বলতে পারো, সেগুলির কাছে কিন্তু আমি এখন চলে এসেছি। তো এখান থেকে শুরু হচ্ছে, যেখানে লেখা আছে সোমনাথ, তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক কটি মন্দিরে কিন্তু হিন্দি। বন্ধুরা, এখন তোমরা যে এই 12টি মন্দিরের ডেমো বা রিপ্লিকা যাই হোক তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেক কটি মন্দিরের নাম এবং কোথায় অবস্থিত সব কিছু কিন্তু এখানে প্রত্যেক কটি মন্দিরের নিচে নিচে যে নেম প্লেট থাকে সেখানে কিন্তু লেখা আছে, ঠিক আছে? তোমরা একবার আসলে এখানে পড়ে নিও। তো আমিও একবার বলে দিই তোমাদের এখানে কি কি মন্দির তোমরা দেখতে পাবে। প্রথমে কেদারনাথ, নাগেশ্বর, বিশ্বনাথ ধাম, বৈদ্যনাথ ধাম, ওঙ্কারেশ্বর, মহাকালেশ্বর, সোমনাথ, মল্লিকার্জুন, রামেশ্বরম, ভীমশঙ্কর, ত্র্যম্বকেশ্বর, এই কিন্তু প্রত্যেকটি মন্দির তোমরা এখানে দেখতে পাবে। আর একবার নেম প্লেটটা ফলো করবে, মানে কোথায় কোন মন্দির অবস্থিত সব কিছু কিন্তু ওখানেই বিস্তারিত তথ্য লেখা আছে, তোমরা একবার চোখ বুলিয়ে নেবে। আমার যতটা সম্ভব হিন্দি পড়ার ততটুকু আমি পড়ে তোমাদের বললাম। অ্যাকচুয়ালি আমি বাঙালি, মানে বাংলাভাষী, তার জন্য কিন্তু হিন্দি ভাষার মানে অক্ষর খুবই কম চিনি আর কি, মানে যেটুকু জানি সেটুকু আমি তোমাদেরকে বললাম আর কি। মানে হিন্দি পড়তে পারি বাট অতটা ভালো পারি না, ঠিক আছে? বেসিক্যালি যতটা পারি ততটা আমি তোমাদের বললাম।
গাইস, এখন আমি তোমাদের এই মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখাবো এখানে কি কি ঠাকুর আছে। তো চলো যাওয়া যাক, আসো।
ঠাকুরটার নাম জানিস? হ্যাঁ, খাটুশ্যাম। তো গাইজ, এবার আমি তোমাদের বলে দিই তোমরা এই মন্দিরে আসবে কীভাবে। তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তাহলে পুরো সহজ রাস্তা দুটো আমি তোমাদের বলে দিই। প্রথমে তোমাদের আসতে হবে বিধাননগর। বিধাননগর স্টেশন থেকে ওখান থেকে অটো পেয়ে যাবে। অটো হচ্ছে শোভাবাজার আড়িহাটতলার ঘাট। তাছাড়া তোমরা মেট্রোতে যদি আসো, মেট্রোতে করে আসতে হবে তোমাদের শোভাবাজার সুতানুটি। শোভাবাজার সুতানুটি নেমে ওখান থেকে তোমাদের পায়ে হেঁটে অথবা
অথবা অটোতে করে আসবে। তাছাড়া একদম সহজে তোমরা হাওড়া স্টেশনে চলে আসবে। হাওড়া স্টেশনের কাছেই কিন্তু এই মন্দিরটি। তোমরা যদি পায়ে হেঁটে না আসতে চাও তাহলে বাসে করে চলে আসবে সালকিয়া ন্যায় মন্দির।
তো গাইস, মোটামুটি আমার মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেল এবং তোমাদের আমি ঘুরেও দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ব্লগে।